এই তোমরা কি করো? কি করো? খেলতেছো? ঘরে যাবা না? হুম, পড়তে বসবা নাকি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তুমি স্কুলে যাও, পড়াশোনা করো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? শিশু ওয়ানে। কি কি বানাইছো হাত হাতের মধ্যে এটা কি? দেখি ঘড়িটা অনেক সুন্দর তো। দেখি ঘড়িটা দেখি। ওরে বাবারে বাবা, কি সুন্দর ঘড়ি। কয়টা বাজে তোমার ঘড়িতে? হুম, কি কি কিসের ঘড়িটা? খেলার ঘড়ি। এটা ঘড়ি বানাইতে পারো? Very good. যাও, সন্ধ্যা হয়েছে, এখন ঘরে যাও, পড়তে বসো, যাও গিয়ে। তোমার খাতা কলম আছে না? যাও গিয়ে গিয়ে খাতার মধ্যে লিখো, পড়ো, তাই না? যাও যাও যাও, উঠো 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 উঠো, সবাই চলে যাও, সন্ধ্যা হয়েছে এখন। হুম হুম, যাও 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 যাও, সবাই গিয়ে পড়তে বসো। তোমার নাম কি? রিহান। স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? Class two. যাও, সন্ধ্যা হয়েছে, ওরা সবাই নিয়ে পড়তে বসো, যাও, চলে যাও। His mother is calling him to go for study. It's their house. Actually, this is the this is the common scenario of village kids. It's a village scenery.